সালাম আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে আছেন আমার সালাম নেবেন। হিন্দুদের আন্তরিক ধন্যবাদ এবং নমস্কার। আমি একটি কথা বলবো, সেটা হলো এই যে আমাদের বর্তমান সময়টা শুধু আওয়ামী লীগ বললেই তাকে অ্যারেস্ট করে। আমি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ মুজিবুর রহমান জাতির পিতা, তাকে আল্লাহ বেহেশত নসিব জান্নাতুল করুক। এবং আমি মনে করি যারা এই দেশের জন্য জীবন দিয়েছে তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুক। এবং বর্তমান সময়টা আমাদের যে কাটতেছে দিন, আমি একটি মৎস্য ব্যবসায়িক, আমি মাছ নিয়ে কথা বলবো। সেটা হলো এই যে আমি দেখতেছি যে নদী নালায় যে আমাদের জেলেরা যারা রয়েছেন অনেক অভাবে রয়েছেন। যেহেতু আমাদের বাংলাদেশে আমি মনে করি অনেক একটা আল্লাহর রহমত থেকে আমরা বঞ্চিত, যেহেতু আমাদের দেশটা নিয়ে অনেক পায়তারা চলতেছে, অনেক গণ্ডগোল চলতেছে, দেশের মানুষ না খেয়ে মরতেছে। আসলে যারা সমন্বয়ক, যারা যারা এই দেশটাকে এই রকমের করলো, বঙ্গবন্ধু কন্যা প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে যে তারাই দিল, তারা তারা ছাত্র আন্দোলনের কোটা নিয়ে আসলে কি তারা কি এই কোটা আন্দোলনের জন্য করছে, না তাদের একটা আক্রোশ মিটাবার জন্য করছে? আসলে কি আপনারা দেখুন, এটা আসলে আমি মনে করি এটা একটা আক্রোশমূলক তাকে তারাই দিছে। যেহেতু এখন এখন সময়টা মানুষের কিভাবে কাটতেছে, যে আমি দেখতেছি যে আবার একটা একত্র আসতেছে, যে কেমন কেমন করে যে দেশের যে পরিস্থিতি, মানুষকে কি খাবে। আগে তো কলার গাছের থোর ছিল, কলা গাছের থোর খাই রয়েছে, কচুর শাক জ্বালায় দিয়ে খাইছে, লবণ দিয়ে খাইতে পারে না, তারা তাল গাছের ঘেরা জাল দিয়ে খাইছে। আবার কি সেই রকমের হইতেছে? যারা আপনারা এই আইন শৃঙ্খলা বাহিনী এবং যারা সেনাপ্রধান ওয়াকার জামান সাহেব রয়েছেন, আপনারা দৃষ্টির প্রতি একটু রক্ষা করেন সাধারণ জনসাধারণ মানুষকে, যে তাদের মতামত বিনিময় করেন যে আসলে তারা কি ভালো পাত্রে কি মাখন রাখবে না ছানা রাখবে। যেটা এটা তো একটা ব্রেনটিও ব্রেন্টের ব্যাপার, যে জনসাধারণের যে অন্তরের যে কথাটা যেন হরণ করা না হয়। মানুষকে একটু খোলা আকাশে মানুষকে সবার তার হৃদয়ের কথা বলতে দেন। কই আমাদের ছেলে মেয়ে রয়েছে, আমরা আশ্রয়নে থাকি, আমাদের কোনো কথা বলার অধিকার নেই। আমি মৎস্য ব্যবসায়িক করি, আমি দেড় থেকে মৎস্যবিদে আমার কোনো মন মানসিকতা নাই, একটি ভালোবাসা নেই এই দেশের জন্য। কিন্তু দেখেন আপনারা সবাই রাষ্ট্র পরিচালনা করার জন্য চেষ্টা করেন, সংবিধান রক্ষা করেন, সংবিধান সংস্কার করেন। আমা আসলে আমাদের অসহায় দরিদ্র মানুষের জন্য কি সংবিধানে এই আলোকিত আমাদের ছেলে মেয়েদের জন্য কিছু কি আছে রেখেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান? আমার কিন্তু জানতে ইচ্ছে হয়, কারণ আমাদের ছেলে মেয়েদের তো কোনো সরকারি চাকরি কোনো ডিফেন্সে নেই, যেহেতু আমরা অসহায় দরিদ্র, হাই গ্রাজুয়েটের কোনো আমাদের ছেলে বা আমার নাতি যারাই আছেন তারা শিক্ষিত হইতে পারে।